আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যের fortlauderdale। তো আজকে আরেকটা ইয়েতে আসলাম, এটা হলো patelbrothers। এখানে মানে ইন্ডিয়ান গ্রোসারি, বাট যেমনটি কয়েকজনে বললো যে বাংলাদেশি সব কিছুই পাওয়া যায় এখানে। তো এই প্রথম এখানে আসলাম। এখানে পাশাপাশি বেশ কয়েকটা ইয়ে, পাশে ডলার ট্রিও আছে। ডলার ট্রি নিয়েও আলাদা একদিন ভিডিও করবো। এখানে এই ডলার ট্রিতে সব কিছুই $1, মানে $1.25, $1.25। যেগুলো বাইরে থেকে 4-5 ডলারে কিনতে পারবেন, সেখানে এখানে সেগুলো এখানে $1 কিনতে পারবেন। তো চলেন patelbrothers-এ কী কী আছে, কী কী পাওয়া যায় সেই জিনিসটা দেখাবো। এখানেও অনেক বাংলাদেশি কেনাকাটা করতে আসে এবং এখানে বাংলাদেশি হাঁড়ি পাতিল সব কিছুই পাওয়া যায়। Fresh vegetables, Indian groceries, পূজা মানে পূজার জিনিসপত্র। তো এখানে বাংলাদেশি উস্তাগুলানি বলে, উস্তা বা করলা $3। এখানে একদম বাংলাদেশি বেগুনগুলা, মানে ইন্ডিয়ান, বাংলাদেশি মানে ইন্ডিয়ানগুলাই আসলে সব। এবং বাংলাদেশি ঢেঁড়স পাউন্ড হলো $3, মানে 360 টাকা বাংলাদেশি। দেখেন খুবই ফ্রেশ। দেখেন বাদাম টাদাম সব, মানে সব কিছুই এখানে পাওয়া যায়। এদিকে আবার কলা, কলা মানে কেলা, 1 পাউন্ড হলো 79 সেন্ট। আবার এদিকে একদম দেশি স্টাইলে পেঁপে, পাতাকপি, আবার কদু। তবে বলতে হয় দাম কিন্তু এখানে, যেমন ক্যাবেজ 1 পাউন্ড হলো 99, মানে $1, অন্যান্য জায়গায় $59, $49। তবে এখানে তাহলে দামটা একটু বেশি। এবং বাংলাদেশি কদুটাও একদম হুবহু বাংলাদেশি কদু দেখেন, এবং বুটের ডাইল। তো আসলে এখানে আপনি আমেরিকাতে একটা পর্যায়ে মানুষ যখন সেটেল বা স্টেবল হয়ে যায় তখন আসলে টাকা পয়সা ফ্যাক্টর না, বাংলাদেশি জিনিসগুলো পাওয়া যাবে কিনা সেটাই হলো ফ্যাক্টর। আবার এই যে রুহ আফজা, রুহ আফজা রোজার দিন মানে একটা হলো $2, একটা $2। রমজানের সময়গুলো এখানে খুব ভালো চলে। এই হলুদ পেঁয়াজটা হলো 10 পাউন্ড হলো $8। দাম বলতে হবে একটু, দাম ভালোই। এইদিকে বিভিন্ন পেঁয়াজু টিয়াজু ফ্রোজেন সব কিছুই। আর কেঙুর, একদম বাংলাদেশি কেঙুর, বাংলাদেশিগুলো যেরকম লম্বা হয়, চিকন হয়, গোড়া মোটা আগা চিকন টাইপের।
আবার এদিকে দেখেন মিষ্টি আলু 1 পাউন্ড হলো $2, কাঁঠাল 1 পাউন্ড হলো $1.50। আবার দেখেন সেই নারকেল, নারকেল $2, একটা নারকেল $2। ডাব একটা $3, লেবু 4টা হলো $1, দাম বেশি। আমি একটু আগে আরেকটাতে গেলাম, ওটাতে 5টা $1। আবার food town, mango tree food town, ওখানে হলো একটা হলো আপনার 7টা হলো $1, যেটা কদু দেখাইলাম, একদম বাংলাদেশি কদু, 1 পাউন্ড $2। আর এ শসিন্দা দেখেন, এই যে শসিন্দা 1 পাউন্ড $3। কাঁচা হাইয়া, কাঁচা হাইয়া 1 পাউন্ড হলো $1.50, মানে বাংলাদেশের টাকা প্রায় 170-80 টাকা পড়ে। উড লিচু মানে দেখেন এগুলো ওইখানে পাওয়া যায়। আর কাঁচামরিচ, এটা ঝাল কাঁচামরিচ, এটার দাম কত পাউন্ড কোন জায়গায় লেখা দেখি। ও, এটা হলো 1 পাউন্ড $3, ঝাল কাঁচামরিচ 1 পাউন্ড $3। সই, সইয়ের দাম হইলো, সইয়ের দাম কোন জায়গায়? দানাওয়ালা সই হইলে কিনতাম, ওটা আমার ভালো লাগে। সই আমার খুব পছন্দের একটা তরকারি। আমি একটু লতি টোকাইতেছি, লতি যদি পাই তাহলে লতি একটু নিব। হ্যাঁ, এই যে জিয়া দেখেন, জিয়া, জিয়াও প্রতি পাউন্ড 1 পাউন্ড হলো $3। আচ্ছা, 1 পাউন্ড অনেকেই জানেন, 400 গ্রামে 1 পাউন্ড, মানে আধা কেজির থেকেও কম। আর যেন আনারস, অজ্ঞা আনারসের দাম কটিয়া লেখা কোন জায়গায় লেখা আছে? আনারসের দামটা পাইতেছি না। এই পাতাটা মেথি, মেথি পাতা মনে হয় এটা। একটা হলো আপনার $2 মেথি পাতা, অনেকেরই এটা পছন্দের। মূলা দেখেন, মূলা, মূলা হলো 1 পাউন্ড $2, মানে এখানে বেশিরভাগ সবজিগুলো $2। এই লালিয়া সই, লালিয়া সই 1 পাউন্ড $4, চিন্তা করেন অনেক দাম কিন্তু, একদম দেশিটা। আমগো দিকে লালিয়া সই বলে, আপনাদের এলাকায় এটা কি বলে? এটার ভদ্র নাম হলো বরবটি। $60 1 পাউন্ড, চিন্তা করেন এবার কীরকম দাম। আবার এগুলারে বিলম্ব না কি বলে, বিলম্ব, এটা কখনো আমি খাই নাই। এটার দাম হলো, এটাও $4 পার পাউন্ড। আচ্ছা, এই বায়মগুলা কিন্তু মানে খুব ভালো দেখতে, খুবই সুন্দর, খাইতেও খুবই মজা হবে। এবং এটা হলো $1.50, 1 পাউন্ড $1.50, খুবই লোভনীয়। এগুলো কাঁচা আম, কাঁচা আমের দাম 1 পাউন্ড হলো $4, মানে হ্যাঁ চিন্তা করেন 1 পাউন্ড $4, অনেক দাম।
তো যেমনটি বললাম, এখানে জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু দাম নিয়ে একটা ফ্যাক্টর। কাঁচা কাঁঠাল, কাঁঠালের ভোতা, কাঁঠালের ভোতা খাওয়ার জন্য এটা হলো কাঁচা কাঁঠাল। দাম কোন জায়গায় বুঝতে পারতেছি না লেখা। আর এই আলু, এই আলুগুলার দাম হলো 1 পাউন্ড হলো $1.5। আচ্ছা, ও কাঁঠাল 1 পাউন্ড হলো প্রায় $2.3। আবার কাঁচা হলুদও পাওয়া যায় এখানে। আর এই যে কুমড়া, কুমড়া 1 পাউন্ড হলো প্রায় $2। ওইদিকে চুদিনা আর কি বলে পুদিনা পাতাও পাওয়া যায়, পুদিনা পাতাও বিক্রি হয় এখানে। পুদিনা পাতা প্রতি প্যাকেট হলো $2। মসুর ডাল প্রতি প্যাকেট $5, প্রায় 4 পাউন্ড আছে এক প্যাকেটে, কিন্তু দাম হলো $6। খুবই দাম মোটামুটি। অর্গানিক আদা প্রতি পাউন্ড হলো $3.5। ধনিয়া পাতা 4টা $2। ধনিয়া পাতাটা এখানে একটু কম মনে হচ্ছে, এরকম 4 প্যাকেট হলো $2। আবার এদিকে আপনার একদম ওই যে পালং শাক, কচি পালং শাক দুইটা $3। এরকম এই দুইটা হলো $3, মানে বাংলাদেশি টাকা 360 টাকা কিন্তু এটা। এটা কচুর শাক না, কচু নাকি এটা? না, বুঝতে কচু না এটা। আবার এদিকে হলিহাতা, হলিহাতার দাম হইলো আপনার কত? হলিহাতার দামটা একটু দেখি। হলিহাতা 1 পাউন্ড হলো $3। আবার কচু পাতা, হায় রে, কচু হাতার দাম হইলো আপনার, কচু হাতার দাম হলো 1 পাউন্ড $6। চিন্তা করে দেখেন এই কচু পাতা 1 পাউন্ড $6। আহা, এদিক দিয়ে মাইরা হাতা আছে, মানে ওই বোত্তার শাক, আরে বাত্তার শাক, বোত্তার শাক কেউ চেনেন কিনা? ছোটোবেলা আমরা আমাদের ক্ষেত থেকে অনেক টোগাইছি এগুলা বোত্তার শাক, শীতকালে পাওয়া যায় বোত্তার শাক। আহা, ব্রোকলি, এ হলো আবার কাঁচা মানে পেঁয়াজ পাতা। আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া, কুমড়া হাতা, কুমড়া হাতা 1 পাউন্ড হলো $6। চিন্তা করেন, এখানে কম করে হলো 3 পাউন্ড হবে, তার মানে এটা $18 হবে। দেখেন একদম কচি, আহারে কুমড়া হাতা। সজিনা পাতা, সজিনা পাতাও আছে। সজিনা পাতা 1 পাউন্ড হলো $8। চিন্তা করে দেখেন, 1 পাউন্ড সজিনা পাতা $8। অথচ বাংলাদেশে আমরা এটা কত সস্তায় পাচ্ছি। এদিকে সরিষা শাকও আছে, কি নাই আমেরিকাতে। ডলার হলে সব কিছু খাইতে পারবেন।
এখানে কাটা ডাব, মানে ইজিলি বাসায় নিয়ে নেওয়ার জন্য একটা $4। এ হেরে কাঞ্জাল, আহা কাঞ্জাল, এটার ভিতরে কাঞ্জাল, কাঞ্জালও পাওয়া যায়, কিন্তু কাঞ্জালের দামটা দেখতেছি না মনে হয় ওই পাশে। দেখেন আমেরিকায় কি না পাওয়া যায়। এই কাঞ্জাল আমি খুঁজতেছিলাম, কিন্তু এই কাঞ্জালটা অনেক পুরানো হয়ে গেছে। পুরো এখানে পুরো কলা গাছ কেটে দিছে যাতে ভেতরের কাঞ্জালটা ভালো থাকে। কাঞ্জালকে আপনাদের এলাকায় কি বলে সেটা একটু জানাবেন। আমরা কাঞ্জাল বলি। ডাল দিয়া রান্না করতো আমার মা, খুবই মজা করে খাইতাম। লাস্ট কবে খাইছি মনে নেই, সম্ভবত আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আসার আগে একদিন রান্না করছিল। ওরে আল্লাহ, এটা কোন আমাকে সাইন্না হিডা নি কোনো বুঝতে পারতেছি না, এটা মনে হয় সাইন্না হিডা। তো শাকসবজি সেকশনটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আরও সব কিছুই পাওয়া যায়। তো এখানে যেমনটা দেখতেছেন মানে সব কিছু, কচু হাতা থেকে হলি হাতা, জিয়া থেকে শসিন্দা, কাঞ্জাল থেকে কি বলি সব কিছু পাওয়া যায়, এবং বাত্তার শাক, বুত্তার শাক বলতে সব কিছু এখানে পাওয়া যায়। এটা হলো সানরাইজের একটা জায়গায়, patelbrothers, এদের কয়েকটা ব্রাঞ্চ আছে বেশ কয়েক জায়গায়। তো এসে ভাল লাগলো এখানে একদম সব কিছু, এবং বাংলাদেশি মাছ টাছও আছে। দেখেন এগুলো সব হলো দেশি মাছ। এই যে চানাচুর মুড়ি সব কিছুই এখানে পাওয়া যায়। এখানে ক্রিকেট ব্যাট বলও পাওয়া যায়। যেমনটি বলছিলাম, আমেরিকাতে দামটা মুখ্য না, জিনিসপত্র পাওয়া যাওয়াটাই হলো মুখ্য। ফ্রেশ জিনিস, ভালো জিনিস। আমেরিকায় এসে মানুষ যতই ডলার কামাক, ডলারের গন্ধ যতই নাকে পাক, অন্তত বাংলাদেশি খাবার দাবারগুলো তারা চায়। তো সবাই ভালো থাকবেন। fortlauderdale বা ফ্লোরিডাতে যারা আছেন তারা অবশ্যই জানেন, তবুও যদি কেউ না জানে থাকেন এখানে এসে কেনাকাটা করতে পারবেন। দামটা মোটামুটি ম্যাঙ্গো টাউনের মতোই, তবে আমার কাছে মনে হচ্ছে এখানে ম্যাঙ্গো টাউন বা ওই যে ফুড টাউন থেকে অপশান ভালো, মানে দেশি আনকমন শাক সবজিগুলো এখানে পাওয়া যায়, এটা খুবই ভালো দিক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।